একদম রিজনেবল প্রাইজে আমরা দাম বলে দেবো। আমরা প্রত্যেকটা আপনাদের একটু খুলে খুলে দেখাবো, চলেন শুরু করি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, দেখেন এটার সাথে একটা 5.5 হাতের ওড়না আছে, সাথে 2.75 গজ কাপড় আর 2.5 গজ বডি দেওয়া আছে, 2.5 হাত বহরের। এ হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়না, ঠিক তার অপোজিট সাইডে হচ্ছে বডি, এই হচ্ছে বডি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ার দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। দাম মাত্র 850 টাকা, দাম মাত্র 850 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। এটা হচ্ছে প্রায় 2.75 গজ বডি দেওয়া আছে, 2.5 হাত বহরের, 2.5 হাত বহরে, 2.5 হাত বহরে 2.5 গজের একটু বেশি দেওয়া আছে বডি সালোয়ার, 50 টাকা। দেখেন একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে 850 টাকা প্রাইস। এই দেখেন এটা হচ্ছে জামদানি প্যাটেল, জামদানি প্যাটেল কালামকারী বা জয়পুরি যেটাই বলেন না কেন, এটা হচ্ছে জামদানি ডিজাইন। এখন সাথে দেওয়া আছে 2.5 গজের একটু বেশি পরিমাণ সালোয়ারের কাপড়, 2.5 হাত বহরের, 5.5 হাতের কাছাকাছি ওড়না, 2.5 গজের একটু বেশি দেওয়া আছে, ম্যাচিং করা দেখেন। জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি। এই দেখেন এটা বডি হচ্ছে প্রায় 2.75 গজ। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার প্রায় 2.5 গজেরও বেশি দেওয়া আছে। এটার সাথে দেওয়া আছে ওড়না 5.5 হাতের কাছাকাছি, দাম 850 টাকা। দেখেন এই দেখেন এটা আরেকটা ভাইরাল ডিজাইন, 850 টাকা প্রাইস, কালামকারী জয়পুরি বা প্যাটেল যেটাই বলেন না কেন। দেখেন এটা হচ্ছে প্রায় 2.75 গজ কাপড় দেওয়া আছে বডির কাপড়। এটা হচ্ছে সালোয়ারের পিস, দেখেন এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজের বেশি দেওয়া আছে, 2.5 হাত বহরে, 2.5 হাত বহরে 2.5 গজের বেশি। এটা সাথে বডির সাথে ম্যাচিং করা ওড়না, এটাও প্রায় 5 হাতের কাছে, 5.5 হাতের কাছাকাছি। দেখেন এটা হচ্ছে জোশ একটা কালার, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। এটা আমাদের প্রায় শেষের পর্যায়ে, আর 2-3 পিস আছে, দাম 850 টাকা। এই যে বডি দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজের একটু বেশি আছে এবং 2.5 হাত বহরের। এটার সাথে দেওয়া আছে ওড়না, এটা প্রায় হচ্ছে আপনার 5.5 হাতের কাছাকাছি, দাম 850 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার পছন্দ হলে টাকা দিবেন, নাহলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।